Hey guys, good morning, welcome to my new blog. তো গাইস, খেজুর গাছে নলি বসানো সব হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। ওই সাইডে পাঁচটা খেজুর গাছ আছে, এই সাইডে পাঁচটা আছে গাইস, এইদিকেও কিন্তু বসানো হয়ে গেছে। দেখো গাইস, এই গাছটা দেখো কত ছোট, দেখো এই গাছেরও কিন্তু নলি বসানো হয়ে গেছে। এদিক চারটে, এই একটা পাঁচটা গাছের নলি বসানো হয়ে গেছে। এবার ওই দিকেও আছে, দেখাচ্ছি দেখো গাইস। এবার এই দিকটা দেখো, দেখেছো সব বসানো হয়ে গেছে নলি, দেখাচ্ছি তোমাদেরকে। এ দেখো গাইস, অনেকে নলি বলে, অনেকে খিল বলে, তো আমি কিন্তু নলি বলছি। এদিকে চলো গাইস দেখাচ্ছি। অনেকে নলি বলে, অনেকে খিল বলে, অনেকে আবার কিন্তু গুজাও বলে। এ দেখো গাইস, এদিকেও দেখো খিল বসানো হয়ে গেছে দেখো। আর এদিকে দেখো গাইস, সর্ষের কিন্তু ফুল ধরে গেছে, দেখেছো? এ দেখো গাইস, তোমাদেরকে নিচে লেবে দেখাচ্ছি। এ দেখো গাইস নলি, দেখেছো? আর এই দুটো গুজা ভাত টাঙাবে এই দুটোতে। এদিকে দেখো, দেখেছো? এদিকটাও দেখো, সব কিন্তু প্রায় সব কমপ্লিট হয়ে গেছে। এরপরে ভাত দেবে, সেই ভিডিও নিয়ে আসবো। তারপরেও এদিকে দেখো গাইস, দেখেছো? এবার দেখো সব কিন্তু হয়ে গেছে। তোমাদের সামনের দিকে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে দেখো খেজুর গাছ করা। আর ওই দিকটা গাইস দেখো রকেট গিয়েছে, কত দাগ দেওয়া গাইস আকাশে রকেটের। এই খেজুর গাছটা গাইস মারা গেছে, দেখেছো? মাথা ভেঙে কিন্তু পড়ে গেছে আর মাথা শুকিয়ে গেছে দেখো। এই দিকটা দেখো গাইস হয়ে গেছে, দেখেছো গাইস? রকেটের দাগটা দেখো কত সুন্দর লাগছে দেখো। আর এই দিকটা দেখো গাইস ফুল বাগান আছে এদিকে, হ্যাঁ এদিকটাও কিন্তু হয়ে গেছে দিয়া।
দেখেছো গাইস, কিন্তু ওই গাছ থেকে গাইস রস পড়ছে, তোমাদের দেখাচ্ছি। এটা গাইস কত খেজুর গাছ দেখো ছোট, এটার থেকেও কিন্তু আস্তে আস্তে রস পড়ছিল গাইস, এখন কিন্তু বন্ধ হয়ে গেছে। দেখো এখনও কিন্তু এখন ভিজে ভিজে আছে, দেখতে পাচ্ছ? এবার এই গাছ থেকে গাইস রস পড়ছে, দেখো গাইস এই গাছটা কিন্তু রস পড়ছে। আর এই দিকটা দেখা গাইস সর্ষে ভুঁই, আর ওই দিকটা কলাই করেছিল, কলাইটা কেটে দিয়েছে। কতটা সুন্দর লাগছে দেখো গাইস। এই দিকটা পুরো খেজুর, এটা রাস্তা, রাস্তার সাইডে পুরো খেজুর গাছ। এবার ওই দিকটায় আছে বিলির মাঠে করা খেজুর গাছ আছে, আর এই দিকটায় আছে দেখো গাইস, আর এই দিকটায় সিম বই। ও এইদিকে দেখো গাইস, এইদিকেও কিন্তু হয়ে গেছে। এই দিকটা আবার এইদিকেও পাঁচ চারটে মতন আছে, তোমার দেখাচ্ছে। এই দিকটা দেখো গাইস, এখানে তিনটে খেজুর গাছ এই লাইনে পরপর। আর এদিকে করা আছে দেখাচ্ছে, এদিকে মানে একটা আছে, এক এক না গাইস দুটো আছে খেজুর গাছ, এদিকে দুটো আছে। এদিকটা দেখো গাইস, এ একটা আছে খেজুর গাছ, দেখেছো? এবার ওইদিকে একটা আছে খেজুর গাছ, ওই লাইনে একটা হয়ে গেছে, ওই যে দেখেছো গাইস, ওই যে একটা খেজুর গাছ। আর এই দেখো গাইস সিম ভুঁই, দেখেছো গাইস খেজুর গাছ করা খেজুর গাছগুলো। তো গাইস ভিডিও কেমন হয়েছে কমেন্টে জানাবে, আর ভাইয়ের চ্যানেলে যা যা করতে হয় একটু করিও। টাটা।